দেশটা স্বাধীন হয়েছে বলে আজকে আমরা যেভাবেই আছি, ভালো মন্দ সুখে দুঃখে সব মিলে মিশে আছি, বেঁচে আছি। এবং এই বেঁচে থাকাই শুধু বেঁচে থাকা নয়, কারণ ওই শরতের ভাষায় যদি বলতে হয়, অতিকায় হস্তি লোপ পাইতেছে, কিন্তু তেলাপোকা এখনো টিকিয়ে আছে। তেলাপোকার মতো টিকে থাকা যাবে না। এখানে সেই বীর আছেন, রণাঙ্গনের বীর, যাদের নেতৃত্বে দেশ স্বাধীন হয়েছে। সেদিন আমার বয়স ছিল আট বছর। আমার পিতার চাকরি করার সুবাদে আমি ছিলাম জয়পুরহাটে। রাস্তাঘাটের অবস্থা তখন ভালো ছিল না। মার্চ মাস আমার যতটুকু মনে পড়ে, আমার আম্মা আমাকে, আমাদের দুই ভাইকে গোসল টোসল করায়, তখন সরিষার তেল মাখায় দিয়েছে শরীরের মধ্যে। আমরা খাওয়া দাওয়া করে মিছিলের শব্দ, ওই বাঁশের লাঠি তৈরি করো, বাংলাদেশ স্বাধীন করো, আমরা দুই ভাই বের হয়ে পড়ছি। রাস্তা দিয়ে যেতে যেতে ধুলার ধুলা, চোখে কিছু দেখা যায় না। আর দুই সরিষার তেল আম্মা মাখিয়ে দিয়েছেন, বাসা আসে সব সাদা, ফকফকা সাদা। বললো কোথায় গিয়েছিলাম না মিছিলে। তো যাই হোক, রাগবাগ যাই কিছু করুক, মিছিল থেকে ঘুরে আসে আম্মা আবার গোসল টুসুল করায় আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন করে দিল। আব্বা এসে বললো যে বেটা কিসের মিছিল করতে গেলা? আনলাম যে বাঁশের লাঠি তৈরি করো, বাংলাদেশ স্বাধীন করো। বলে হ্যাঁ আব্বু, এটা যেন মনে থাকে। তোমার মনে থাকবে তো? আমার ছোট ভাইকে আবার বলছে, তোর মনে থাকবে তো বেটা যে বাঁশের লাঠি তৈরি করে এই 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 কাজটা করতে হবে। যাই হোক, সে পারিবারিক আলাপ, তখন তো বুঝতে পারি নাই। এখন দিন যত যায়, যত পড়াশোনা করি বুঝতে পারি ওনারা কি পরিমাণ রিস্ক নিয়েছিলেন। আপনাদের এখানে দুইজনই, এই প্রেসিডেন্ট এবং সেক্রেটারি দুইজনই মুক্তিযোদ্ধা, এবং এই একটা দলে বাংলাদেশের এখন অনেক দল খুঁজে পাওয়া যাবে যেখানে মুক্তিযোদ্ধাই নাই। তার মানে এই নয় যে তারা মুক্তিযুদ্ধের বিশ্বাসী না। আমার নেতা শফিউল আলম প্রধান সেদিন ছাত্রলীগের শেখ মুজিবের নির্দেশে দিনাজপুরে তেইশে মার্চ থানার ক্যাম্পাস থেকে পতাকা নামিয়ে পরাধীন বাংলায় স্বাধীন বাংলাদেশের পতাকা উত্তোলন করে দেয়। পাকিস্তানের পতাকাটা নামায় উনি উঠাই দিলেন। এবং ওখানে একজন নন বেঙ্গলি ওসি সাহেব ছিলেন। ওসি সাহেবের চোখে নাকি টলটল করে পানি পড়ছিল। বলছে, বাবা যে কাজটা করলা কেন করলা তাও তো আমি জানি না, আমি তো চাকরি করি, তো যেটা করছো করছো, তো পতাকাটা যদি সারা জীবন উপরেই থাকে তাহলে খুব ভালো হবে। তো ওনার বেদনার কথা উনি বলছেন, সেটা আমার প্রধান ভাইয়ের কাছ থেকে আমার শোনা। স্বাধীনতার অনেক কিছুই আমার মনে নেই, খালি এটুকু মনে আছে যে দেশটা স্বাধীন করতে হবে। যাই হোক, দেশ স্বাধীন হলো। স্বাধীন হওয়ার পরে যে অভাব, সেই অভাবটা আমার, আমি তো ওই হিলি এলাকা, জয়পুরহাট এলাকা, এটা হচ্ছে বর্ডার বেল্ট, মানুষের না খেয়ে থাকার যে চিত্র এবং দুর্বিষহ জ্বালা যন্ত্রণা, এটা দেখার সুযোগ আমার হয়েছিল। এবং এই কথাটা যখন মনে হয় তখন আমার খুব কষ্ট হয় যে মানুষ না খেয়ে থাকতে হয়, ক্ষুধার যে জ্বালা, ক্ষুধার যে যন্ত্রণা, এটা আমার চোখে দেখার সুযোগ হয়েছে। এবং এই অনুভূতি আমি পেয়েছি যে ক্ষুধা এক ঘন্টা ক্ষুধা পাওয়ার পর না না খেতে পারলে মানুষের কি দশা হয়, এই যন্ত্রণা পাওয়ার। তবে এখন আমাদের যেটুকু সুযোগ এসছে, ওনার নেতৃত্বে একটা ভালো কিছু হোক, এটা আমার দলও বিশ্বাস করে এবং আমার দল বিশ্বাস করে বলে আমিও বিশ্বাস করি, এবং ভালো কিছু হোক, কারণ মুক্তিযুদ্ধের নেতৃত্বেই দেশটার ভালো হওয়ার সুযোগ বেশি সবচেয়ে, কারণ ওনাদের মায়া এবং মহব্বত ভালোবাসা এই দেশের জন্য রয়ে গেছে। কারণ এই দেশটাকে সেদিন ওনারা স্বাধীন করে না দিলে দেশটা অতলেই চলে যেত এবং আমরা গোলাম হয়ে আমাদের থাকতে হতো। এখন আমরা গোলাম, এখন আমরা গোলাম, কিন্তু সেই গোলামি আর এই গোলামির মধ্যে অনেক পার্থক্য আছে। এখন আমরা স্বাধীন হয়ে গোলাম। যাই হোক, ওনার নেতৃত্বে একটা ভালো কিছু হোক, এটা আমার দল জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা, আমার যিনি নেত্রী, আমার সভানেত্রী ব্যারিস্টার তাসমিয়া প্রধান, আমাদের দলের মুখপাত্র ইঞ্জিনিয়ার রাশেদ, তার আসার কথা ছিল এখানে, একটি পারিবারিক জটিলতার কারণে আসতে না পারে, আমাকে খুব তাড়াহুড়া করে বললো, চাচা আপনি একটু মুভ করেন ওখানে, আমার একটা ইজ্জতের সওয়াল। আমি ঠিক আছে বেটা, আমি দেখতেছি, এবং আমি খুব দ্রুত আসার চেষ্টা করছি। আল্লাহর কাছে হাজার শুকরিয়া যে এসে আমি উপস্থিত হতে পেরেছি এবং আমি সম্মানিত হয়েছি, আপনাদেরকে সম্মানিত করার চেষ্টা করেছি। সবচেয়ে বড় কথা যেটা আমার যতটুকু মনে পড়ে, এই দেশে যে দুটো বীর, একটার বীর হচ্ছে আমার নেতা শফিউল আলম প্রধান, তার নেতা শেখ মুজিবুর রহমান, আরেকটা বীর আছেন, সেটা হচ্ছেন প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এই জিয়াউর রহমানকে অত্যন্ত কাছে থেকে উনি দেখেছেন এবং সামরিক বাহিনীর মানুষ হিসাবে যুদ্ধ করেছেন রণাঙ্গনে, লড়াই করেছেন, দেশটাকে স্বাধীন করেছেন এবং এখনো পর্যন্ত সম্ভবত উনি বুঝি এখন বিরাশি অথবা তিরাশি অথবা একাশি এরকম কি হবে, যাকে বয়স ছুতে পারে নাই। ও ইয়া, ভেরি গুড, মাশাআল্লাহ। উনি মনের দিক থেকে উনাকে উনার শরীর টলাইতে পারেনি। Now he is thirty five. Thank you very much my colonel, thank you very much. যাই হোক, তো উনারা পারবেন, উনার নেতৃত্বকে আমরা বিশ্বাস করি, উনার নেতৃত্বকে চ্যালেঞ্জ করার মতো বাংলার মাটিতে আর কোন নেতৃত্ব এই মুহূর্তে আছে বলে জাগপা বিশ্বাস করে না। লড়তে হবে একসাথে, মরতে হবে একসাথে, লড়াইয়ের কোনো বিকল্প নাই। যিনি এই বয়সে লড়াই করতে গিয়ে বুকের মধ্যে ধারণ করেন, he is thirty five, উনি পঁয়ত্রিশ বছরের যুবক। এই পঁয়ত্রিশ বছরের যুবক উলট পালট করে দিতে পারবে, দেশটার পরিবর্তন করে দিতে পারবে, আমাদের সুখের ঠিকানা দিতে পারবে, বাংলাদেশ খুঁজে পাবে তার আসল সুখ, আসল ঠিকানা, যেই ঠিকানা পাওয়ার জন্য আমরা সারা জীবন যুদ্ধ করে, লড়াই করে, লড়াইয়ের ময়দানে থেকে জীবন আত্মহুতি দিয়ে লড়াই আমরা এখনো চালিয়ে যাচ্ছি। এই লড়াই আমরা আগামী দিনে ওনার নেতৃত্বে চালিয়ে যেতে চাই। এই আশাবাদ ব্যক্ত করে আমার যদি কোনো ভুল ভ্রান্তি ত্রুটি থেকে থাকে আমাকে ক্ষমা করবেন। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।